सूरज, बहुत देखते रख चाहिए। खान बोलिए, खान खाना हो गया तो रात में खाना हो गया? खाना हो गया, रात में खाना हो गया? हाय। हाँ, हो गया। हाँ, प्लीज लाइक करो सूरज। एक माँ को प्लीज लाइक करो। खान, आप क्या? मैं भी खाना हो गया मेरे। গুড কি গুড নাইট, গুড ইভিনিং না কোনটা? ওকে, বলো কেমন আছো বলো। অমিত সুপার, বলো। লাইক লাইক করো, লাইক করো। ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। मैं अच्छी हूँ।
आपका भविष्य ठीक है भाभी, ठीक है क्या? আমি বুঝতে পারছি না। বলো চন্দন, বলো। না না, কোনো টেনশন নেই। কেন? প্লিজ তাড়াতাড়ি করে লাইক কমেন্ট করো। কি খাওয়া দাওয়া করলে বলো, কি করেন? আমি ঘরে বসে থাকি, কাজকর্ম করি, খাই দাই, রান্না করি, কাজ করি, আর কি করব। চন্দন বলো। কি বেলুড় স্টেশন? আমাদের বেলুড় স্টেশনে বাড়িই না। ও, কি বৌদি দারুণ ফিগার। ও, আপনি দাঁড়ান। না না, আমি দাঁড়াবো না, বসেই লাইভ করব। চন্দন বলো। <laughs> কিউ। হ্যাঁ, আমি নাইটি পরে আছি। আমি নাইটি কে <laughs> নাইটি খুলে শাড়ি পরবো।
সব লাইক কর দি। বলো, হাই ঠাম্মা, বলো। কি? প্লিজ আমার কথা মানো। কি মানবো তোমার কথা? কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, লাইক করো। মন ভালো তো? আমিও ভালো আছি। আমি বাংলাদেশ থেকে বলছি। ও, ও তুমি বাংলাদেশ থেকে বলছো, বলো। লাইক করে দিও আর চ্যানেলটা কিন্তু লাইক করে দিলাম, সাপোর্ট করবে না আমায়। ও, তোমার ইউটিউব চ্যানেল আছে তো? এরমভাবে তো তোমায় সাপোর্ট করতে পারবো না, কারণ তোমাকে আমার ভিডিওতে কমেন্ট করতে হবে, তবেই তোমার চ্যানেলটা আমি খুঁজে পাবো। তুমি আগে আমার ভিডিওতে কমেন্ট করো, তবে তোমাকে সাপোর্ট করতে পারবো, নাহলে পারবো না। হ্যাঁ, আমার শরীর ভালো আছে। হ্যাঁ, আমি ভাবছি বেকার বসে না থেকে আমিও একটা ইউটিউব চ্যানেল খুলবো একটা। খোলো, ভালো হবে, খোলো। নিরাজ বৌদি কি বলো, খুলে ফেলো একটা চ্যানেল।
সত্যিকারেই খুলে ফেলো একটা, সত্যিকারে একটা চ্যানেল খুলে ফেলো। আপনি ভালোবাসান, মানে ভালোবাসান মানে আমি তো বুঝলাম না, ভালোবাসান কথাটা বুঝতে পারলাম না। কি আপনি ভালো বাসেন এটা না ভালোবাসান? দেখতে পেলাম তো, ওই তো তুমি একটা বলেছো তো, বলছি সাপোর্ট করবে তো, একটা বলেছো, একটা আমি ভাবছি বেকার বসে না থেকে একটা ইউটিউব চ্যানেল খুলবে এইটা, তবে বুঝতে পারছি না আমি। আসেনি তো, দেখা যাচ্ছে না, শো করেনি। এখান থেকে কী করে বেরোবো আমি তো জানি না, এখান থেকে কী করে বেরোবো। আর একবার মেসেজ দাও, তাহলে বুঝতে পারবো। আসছে না আমার ফটোটা, আমার এটাও থেমে গেছে। আরে স্টপ হয়ে গেছে, পুরো স্টপ। দেখা যাচ্ছে কিছু? জানি না, পুরো স্টপ হয়ে গেছে।
গরীবের সংসার, হ্যাঁ গরীবের সংসার। কি জানি আমার ফটো ছবি ছবি পুরো আটকে গেছে, আমি তো বুঝতে পারছি না কিছু। গরীবের সংসার, হ্যাঁ, কি হলো জানি না, ছবি আটকে গেছে তো আমি বুঝতে পারছি না কিছু। আরে কি হলো আমি তো বুঝতে পারছি না কি হলো। হ্যাঁ, আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি, আমার ছবিটা দাঁড়িয়ে গেছে কেন জানি না। আরে কি হলো বুঝতে পারছি না তো। হ্যালো,
ক্যামেরা অন করো।
হ্যাঁ,
পিছনের ক্যামেরা।
পিছনের ক্যামেরা তো কিছুই করিনি আমি।
লাল ভিডিও কল দিচ্ছে, এটা পেছনের ক্যামেরা।
ও মনে হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও পেছনটা।
আমার।
তো কিছু খারাপ হয়ে গেলে বিরক্ত লেগে যাচ্ছে। আরে দাঁড়াও, কিছুই হচ্ছে না আমার।
আরে নিচে কি দেখাচ্ছ? আচ্ছা আচ্ছা, উপরে দেখো, উপরে কি এখানে যে ক্রস দিয়ে দিলে কি লাইভটা কেটে যাবে?
এটা হ্যাঁ কেটে যাবে।
আচ্ছা, নিচে দেখো, ওই টিক চিহ্ন আছে, টিক চিহ্নের উপরে একটা টিপ দাও।
এটা
না, টিক চিহ্ন, টিক চিহ্ন, হ্যাঁ হ্যাঁ।
এটা
কিছু না, কিছু না। এবার উপরে জাস্ট একটা টিপ দাও, একদম উপরে।
এটা?
কালো জায়গায়। না না, হ্যাঁ, ও মাঝখানে মাঝখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাও এখানে টিপ। আচ্ছা দেখি, নিচু করো, নিচু করো। কি আছে? আচ্ছা, এখানে নর্মাল লেখা আছে, তোমার একটা প্রোফাইল ছবির উপরে ক্লিক করো।
একটা ছবি, এটা?
মিউট করো।
এটা টিপবো?
মিউট করো, মিউট করো।
কোথায় টিপবো সেটা বল না বলে আমি বুঝতে পারবো না।
আচ্ছা, এই টিক চিহ্নতে টিপ দাও।
এটা?
হ্যাঁ। আরে এটা না রে ভাই, টিক চিহ্ন, টিক চিহ্ন।
এই তো, এইটা।
দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছবি দেখা যাচ্ছে না, এই দেখো।
লাইভটা মিউট করো, মিউট করে কথা বলো।